আসসালামু আলাইকুম football প্রেমীরা, Copa America কেমন হওয়া উচিত ব্রাজিলের শুরুর একাদশ বিশ্লেষণ। পর্দা ওঠার অপেক্ষায় Copa America. ল্যাটিন আমেরিকার football শ্রেষ্ঠত্বের লড়াইকে সামনে রেখে কনমেবল সভাপতি আলেহান্দ্রো দোমিনগেজ বলেন, এবারের আসরে ইতিহাসের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসর হবে। যুক্তরাষ্ট্রের মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে বাংলাদেশ সময় শুক্রবার শুরু হবে Copa America র 48তম আসর। উদ্বোধনী দিনে মুখোমুখি হবে শিরোপাধারী দল আর্জেন্টিনা ও কানাডা। এবারের আসর যে ইতিহাসের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে যাচ্ছে তা নিয়ে কোনো সংশয় নেই দোমিনগেজের। দক্ষিণ আমেরিকা অঞ্চলের ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা প্রধানের দৃষ্টিতে কেউই এবার ফেভারিট নয়, তবে শক্তিমত্তা এবং কম্বিনেশনের দিক থেকে আর্জেন্টিনা ও উরুগুয়ে আছে বেশ এগিয়ে। Brazil ছুঁড়ে ফেলা দেওয়ার মতো নয়, একাধিক তারকা আছে দলটিতে। তবে সমস্যা একটাই, সেটা হচ্ছে সমন্বিত পারফরম্যান্সের অভাব। Vinicius, Endrick, Rodrygo, মার্তিনেল্লিদের নিয়ে সাজানো আক্রমণ ভাগ যে কোনো দলের জন্য মূর্তিমান আতঙ্কের নাম। সাথে পাকুয়েতা, গুইমারেজরা যদি সমন্বিত পারফরম্যান্স করতে পারে তাহলে তাক লাগিয়ে দিতে পারে যে কোনো দলকে। 25শে জুন কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের Copa America র যাত্রা শুরু করবে Brazil. বাংলাদেশ সময় সকাল 7টায় অনুষ্ঠিত হবে ম্যাচটি। এই ম্যাচে কেমন হওয়া উচিত ব্রাজিলের শুরুর একাদশ, চলুন দেখে আসি। গোলকিপার হিসেবে থাকবেন অ্যালিসন বেকার, এটা নিশ্চিতভাবেই বলা যায়। লেফট ব্যাক হিসেবে ওয়েন্ডেল ব্রাজিলকে সম্ভাবনা দেখাচ্ছে ভালো কিছু করার। রাইট ব্যাক হিসেবে থাকবেন দলের কাপ্তান দানিলো। Copa America য় ব্রাজিলকে নেতৃত্ব দিবেন তিনি। দুই সেন্টার ব্যাক হিসেবে থাকবেন পিএসজির দুই ডিফেন্ডার বেরালদো এবং মার্কুইনহোস। বিগত ম্যাচগুলোতে বেরালদো তার পারফরম্যান্স দেখিয়ে তাক লাগিয়ে দিয়েছে। মাঝমাঠে Brazil তিনজন মিডফিল্ডার নিলে সেখানে ডগলাস লুইজ, ব্রুনো গুইমারেজ এবং লুকাস পাকুয়েতা হওয়া উচিত। তবে এখানে Brazil কোচ ডগলাস লুইজের জায়গায় হয়তো জোয়াও গোমেজের উপর ভরসা রাখবেন। আক্রমণভাগে Vinicius Rodrygo র সাথে রাফিনা শুরুর একাদশে থাকতে পারেন। ভিনিসিয়াসের সাব হিসাবে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে আরেক লেফট উইঙ্গার মার্তিনেল্লি। এভানিলসনের কিছুটা ইনজুরির গুঞ্জন রয়েছে, যার কারণে সেন্টার ফরওয়ার্ডে দেখা যেতে পারে Rodrygo কে এবং তার সাব হিসাবে এখানে Endrick শেষ সময় ঝলক দেখাতে পারে। আপনাদের মতে এই Copa America য় কেমন হওয়া উচিত ব্রাজিলের শুরুর একাদশ, জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।